আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল নানার বাড়িতে যে রাত্রে ছিলাম, তো রাত্রের ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা সবাই মিলে চা খাইয়ে যে ছোটো মামা ঘর দিতেছে, তো ঘরটা দেখ পারাইলাম, ঘুরে ঘুরে দেখতেছি। তো মানে যে সবাই দেখতেছে, আমার ছোটো বোনও আছে, মামাতো বোনও আছে। তো বাচ্চারা ওই জন্য খেলতেছে, দেখি আগে থেকে পরে আছি আমি। তারপরে গেছিলাম ফিশারি দেখবার নিগে, নানার চকে একটা ফিশারি আছে মেলা বড়। তো ফিশারি দেখবার নিয়ে দেখতেছি, ওই যে সুপারি গাছগুলো দেখা গেতেছে অনেক মেলাখানি দূর বাড়ির থেকে। তো এই যে ফিশারি পাইলাম মেলা, এই যে আগে টাল করতো, তো এনে দেখি সুপারি গাছ বুনে থুয়ে দিছে, আর নিচ দিয়ে বুনছে স্কোয়াশ, আর নাই টাল করছে। তো এরকম টাল করে কচু বুনে, আগে বুনতো কচু, মটর, মরিচ, কপি, তো সব ধরনের টাল করতো। আর ওই যে গাছ দেখা গেছে কালা কালা পাড়া, তো ওইটা হলো আসাইমা পাড়া। তো নানার বাড়ি থেকে বেশি দূর না, না আসাইমা পাড়া। তো আগে গেতাম নানা মামা হাতে ছোটো থাকতে গেতাম বিহু দেখবার নিগে। আর এই যে ফিশারি পারে যে নানা ই বুনে থইছে মিষ্টি কুমড়া, তারপরে এই যে লাউ বুনে থুয়ে দিছে, কত সুন্দর হয়েছে যে ধরছে গাছ, অত একটা ভালো নাই কিন্তু ফল ধরছে ভালোই। আর মিষ্টি কুমড়া গাছ চারো বুনছে ফিশারির, মাসাল্লাহ একটা দুইটা করে দূরে দূরে রয়েছে সবটা গাছের মধ্যে। ওই যে দেখা গেছে মিষ্টি কুমড়া গাছ চারো মুড়াই। আর কলা গাছও বুনে থুয়ে দিছে, আর ফিশারি পারদা বুনে দিচ্ছে যে দুই লাইন করে সুপারি গাছ। দেখতে কিন্তু মেলা ভালো লাগে, মোবাইলে এত ভালো হইতেছে না ক্যামেরায়, কিন্তু এমনি বাস্তব মেলা ভালো লাগে দেখতে। আসলে মনটা শান্তি হয়ে যায় এই ফিশারি পাড়া আইলে গেলা, আসলে ভালো লাগে মেলা। আর এই ফিশারি তো আগে বান্দা আসাল না, কিন্তু মেলা মাছ থাকছে, ছোটো থাকতে আমরা আইতাম ধরতাম। এই ফিশারিতে সবচেয়ে বড় বড় মাছগুনা জেনে থাকতো, অন্য নানা থুয়ে দিত, আঙুনি গিয়া বেচতো না, খাইতো না। আমরা যে সব আম্মু হেসম সবাই মিলে খাইবো একসাথে, এরম আর কি করতো না না। ও আসলে নানার বাড়ি এত আদর না পাইলে গেলা বুঝতামই না নানার বাড়ি কি। মানে যে আর একটা ফিশারি বাড়িতে, আর একটা ফিশারি আসাল মামা ঘর করছে ফিশারিটা বনজায়। তো নানার বাড়িতে তিনটা ফিশারি, তো মেলা মেলা মাছ থাকতো ফিশারিত গুনাত মেলা মাছ মারতো, তো এনে দেখে ফুর্তি নাকতো আঙ্গ। আর এই যে হেরে ফিশারি পারে গোনা হেরে আমরা সবাই মিলে পিঠা খাইতেছি। তো গাখিরের পিঠা বানাইছে, ফার্স্ট টাইম খাইলাম নারকেল দিয়ে গাখিরের পিঠা। আর বাবা পিঠা ভিজাইছে গাখিরে, তো আগে থেকে বানাইতো। রুটি পিঠাও বানায় গাখিরে ভিজিয়ে খাইলেও মেলা টেস্ট লাগে। তো রুটি পিঠা এই তারিখে বানানাই, নালি বাবা পিঠা আর গাখির পিঠা বানাইছে। আর এই যে মামা কত সুন্দর সুন্দর গাছ এনে নাগাইছে, তো এই গাছটার নাম জানি না, পাতা মধ্যে চারা জ্বালাইছে। তো সবাই মিলে যে দুয়ারে পোলাহানে খেলতেছে। আর এই যে আর একটা গাছ, এটা গাছটা আমার খুব পছন্দ হয়েছে, পাতাগুলো মেলা পুষ্ট পুষ্ট, তো দেখে খুব ভালো লাগছে গাছটা। তো ধুলা পরে লেত্রা হয়ে রয়েছে।
খাইতেছে জামাইরে। তো আমার জামাই, আমার বোনের জামাই, তা মামাতো বোনের জামাই, মামারাও খাইতেছে, আব্বাও। তো সবের পিঠা খাইবার নিকে দিচ্ছে, সবাই পিঠা খাইতেছে। আর এটা হচ্ছে আমার বড় মামার ঘর, আর এটা ছোট মামার ঘর। ওই ছোট মামার ঘরে সবাই মিলে যে খাইতেছে। তো আমরা এলিকালা সবাই একসাথে খাওয়া দাওয়া আর কি। তো এটা হলো ওই দেখা গেছে ওইটা নানার ঘর। আর এই কাঠগুনা হুকা দিয়ে থইছে, কাঠগুনা দেয়া ফার্নিচার বানায় মামা আর কি, ছোটো মামা। আর দোকান আছে ফার্নিচারের, তো কাঠ আইনে বাড়িতে হুকা দিয়ে থইছে। আর এই যে ছোট মামা এমরা ঘর করতেছে।
তোমার নাম সাজিদ? সাজিদ কো? সাজিদ।
এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে যে গেতাইছিল আমার নানার পুরান বাড়িতে। তো আমার নানা বাড়ি বানাইছে আসলে এটা অন্যখানে, তো আসল বাড়ি যেটা হেনে গেতাইছি আমরা। তো নানা বাড়ি বানাইছে উত্তর নম্বর পাড়া, আর গেতাইছি আমরা দক্ষিণ নম্বর পাড়া। আসল বাড়ি হলো দক্ষিণ নম্বর পাড়া। তো এই যে নদী একটা, এটা হলো মানাস নদী। তো এই রাস্তাটা ভাঙছে, আগে রাস্তা আসাল, এই যে খোঁটা গোনা দেখা গেতেছে পানির তলে, তো ওন দিয়ে আসাল রাস্তা। আর এখন ভাঙতে ভাঙতে রাস্তায় যে কত দূর আছে, তো আগে ওন রাস্তা আসাল। তো তারপরে যে সবাই মিলে আইটা গেতাইছি, তো ওন গাড়ি আহে না, পিলপিলি ফোন করলো মামি, আইলো না, কইলো যে মাটি ফেলাইছে বাজারে, তো মানে আইলো না যার জন্যে। তো আমরা এই যে আইটে আইটে গেতাইছি বাজার তুরি, মেলাখানি দূর, প্রায় 1 কিলোমিটার। এই যে দলং পার হইলেই বাজার, সবাই এই যে লাহে লাহে পার হইতেছে, ডর করতেছে ভাঙ্গা ভাঙ্গা। আগে তল দিয়ে দলং থাকতো, বাঁশ দিয়ে দলং বানাইতো, বাঁশের হাকই থাকতো, তো হাকই পার হয়ে জানাকতো। নদীর পানি গোনা কত চকচকা পানি, দেখে মনে করতেছে যে গোসল দুই, দেখে এরকম ভালো লাগতেছে। তো মা ওই যে ইনায়ের নিয়ে আইতেছে লাহে লাহে, তো ইনায়া আইটাই নিয়ে চাইতেছিল, কইলাম না ওর পাও যাবো গা ভিতরে। তো এই যে আমরা বাজার পাইলাম, এটা হচ্ছে নাম্বার পাড়া বাজার। তো এখানে কয় মধ্যে নাম্বার পাড়া। তো আর আমার নানার বাড়ি যেটা সেটা উত্তর নাম্বার পাড়া, আর নানার যেটা আসল বাড়ি বাপের বাড়ি সেটা হলো দক্ষিণ নাম্বার পাড়া। আর এই যে দলং, বাজারের দলং, তো এখন দলং হচ্ছে নতুন করে কাঠের দলং, তো আগে নাও দেওয়া পারো না তো। আর ওই যে বাজার থেকে আমরা পিলপিল দিয়ে আইছি নানা, এই যে আমার নানার বাড়ি পাইলাম, তো সবাই মিলে যাইছি, মাও আইছে। তো মেলা বছর পরে আইছি, বাড়ি চিনতাইছি না, তো আমার মামাতো বোন না থাকলে আমরা চিনতামই না বাড়ি। আসলে তো অন্য হয়ে গেছে গা, মেলা বছর পরে এলাম, 5-6 বছর পরে আইছি প্রায়। তারপরে ওই বাড়িতে সবার হাতে দেখা করে পরে গেলাম আর একটা যে নানার বাড়িতে, মার হলো ছোটো চাচার বাড়ি। তো এনে এলাম যে সবাই মিলে, যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক দিবার ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন, কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। সবাই মিলায় যে বড়ই খাইলাম, মেলা আনন্দ ফুর্তি করলাম আর কি, সবাই একসাথে ঘুরবার যাওয়া মেলা ফুর্তি হয়। তো এনে যে মামা একটা যে বাঁশ দিয়ে আলমারি, গডরেজ আর পালেং সব কিছু আর কি রুমের মধ্যে বাঁশের বানানো নিজের হাতে বানাইছে। তো দেখতে খুব ভালো লাগতেছে যে সাইড টেবিলও বানাইছে, কত সুন্দর ডয়ারও আছে হাতে। তারপরে যে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। ও বাচ্চাগুনারে যে আন্ডা সিদ্ধ করে দিচ্ছে, আন্ডাও খিলে দিতেছি গো। তারপরে আর বেশি টাইম দেরি করছিলাম না, বিকেলবেলা আমরা এসে ঘুরে আবার নানা বাড়ি থেকে আবার বাপের বাড়ি গেছিলাম। তো এর পরের ভিডিওতে দেখাবেন বাপের বাড়ি।